তো আমি অলমোস্ট পাম্পের কাছাকাছি চলে আসছি। এই হানিফকে ক্রস করতে দেই, দেন আমি সিগন্যাল দিই। হ্যাঁ, হানিফ ক্রস, দেন এখন ঢুকে গেছি আমি। প্রাইস ইউনিট 122 টাকা 50 পয়সা, কিন্তু এটা তো 122 টাকা হওয়ার কথা, 50 পয়সা তো থাকার কথা না।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
Hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. এখন যখন যাচ্ছি ভাঙা বরিশাল হাইওয়ে দিয়ে, যাব হচ্ছে একটু ট্যাঙ্কি লোড করতে। আমার এলাকায় যে ফুয়েল পাম্প নেই তা কিন্তু না, আমার এলাকায় ফুয়েল পাম্প আছে, বাট আমার এলাকার যে ফুয়েল পাম্প, সেই ফুয়েল পাম্প থেকে আমি এখন যেখানে যাচ্ছি সেখানের পাম্পটা একটু ভালো, একটু অথেন্টিক, এবং মাপ জোপের ব্যাপারটা যেটা, সেই ব্যাপারটা সেরকমভাবে নিশ্চিত না থাকলেও কিন্তু ওই পাম্পটা থেকে মোটামুটি ভালো ফুয়েল পাওয়া যায়, ঘ্রাণটা মোটামুটি ভালোই লাগে। আর ঢাকার ফুয়েলের কাছে তো সে কোনো কিছুই নাই। আমি যেরকম ঢাকায় একটা নির্দিষ্ট পাম্প থেকে ফুয়েল লোড করি, যেটা কিনা ট্রাস্টের ফুয়েল পাম্প, সো ওটা সেনাবাহিনীর যে নিয়ন্ত্রণে, সেনাবাহিনীর নিয়ন্ত্রণে থাকে কিংবা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করে। সো সেরকম একটা ফুয়েল পাম্পই যখন আমি এলাকায় ছিলাম, দুইটা ফুয়েল পাম্প আছে, একটা হচ্ছে গিয়ে রাজৈরের পরে আর একটা হচ্ছে ছাগলছিড়া, এই দুইটা ফুয়েল পাম্প আছে। আমাদের এলাকায় যে ফুয়েল পাম্প নাই তা না, আমাদের এলাকায় ফুয়েল পাম্প আছে, বাট এই দুইটা ফুয়েল পাম্প অথেন্টিক এবং ভালো। এই দুইটা ফুয়েল পাম্প থেকে ভালো একটা ফুয়েল পাওয়া যায় এবং ব্যাকআপও ভালো দেয়। এই কারণে আমি ফুয়েল লোড দিতে যাচ্ছি। আর যেহেতু কালকে কিংবা পরশু দিন, মানে আমার ঢাকা যাওয়ার যেই টাইমটা, ঢাকা যাওয়ার টাইমটা বাড়ি খাচ্ছে, কাল পরশু কাল পরশু এরকম করে করে, সো ঢাকা যাওয়ার যে টাইমটা, সেই টাইমটা মেবি কাছে আসছে। তো আমি একটু ফুয়েল লোড করে রাখি যাতে ঢাকায় আমি 5-6 দিন 7-8 দিন চলতে পারি, আমার কোনো প্যারা না থাকে কিংবা প্যারায় পড়তে না হয়। রাস্তার মাঝখানে গাড়ি একটা নিয়ে মানে কিভাবে কি করে না করে, আর এই রোডে এত জ্যাম কেন বুঝলাম না, এত ভিড় ভাট্টা কেন এই রোডে। ও রাস্তার যে গাছপালা, ঢাকা বরিশাল হাইওয়ের দুই পাশে যে গাছপালা আছে সেই গাছপালাগুলো কেটে ফেলতেছে, রাস্তা বর্ধনের কাজ করছে এই কারণে। তো এখন যখন আসছি, এখন আসছি রাজৈরের মুখে, রাজৈরের প্রবেশদ্বারে। এই যে খুব বড় একটা মাদ্রাসা, এই মাদ্রাসায় আর কি মানে এই মাদ্রাসাটায় ছেলেপেলে এতিমখানা যারা আছে, এতিম লোকজন, তারা আর কি পড়াশোনা করে। আর এই যে হচ্ছে কি রাজৈর পৌরসভা, যেটা কি না আমাদের এদিকের যে পৌরসভা কিংবা ইউনিয়ন পরিষদ আছে সেটাকে পৌরসভা বানানো হয়েছে কিংবা পৌরসভা করা হয়েছে। তো এখন যাচ্ছি রাজৈরে, অলমোস্ট রাজৈরে চলে যাব। তো একবারে ফুয়েল পাম্পে গিয়ে দেন আবার আপনাদের সাথে দেখা করার চেষ্টা করবো, কিংবা আপনাদের সাথে আসবো ইনশাল্লাহ। তো কাহিনী যেটা হয়েছে, এখন যখন যাচ্ছি আমগ্রাম ব্রিজের উপর দিয়ে, এই যে একটা ইটভাটা আছে আর খুব সুন্দর খুব মনোরম পরিবেশ আছে, সবুজ শ্যামল পরিবেশ, যেটা কি না সন্ধ্যার দিকে যেই দৃশ্যটা, সেই দৃশ্যটা এখন সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে কিংবা সম্পূর্ণভাবে ফুটে উঠছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, এত খারাপ ছিল না এই রাস্তা আগে, ঠিকঠাক করবে এই কারণে আর কি রাস্তার কাজ চলতেছে। যে কারণে এই যে ছোট ছোট যে গর্তগুলো আছে ঢাকা বরিশাল হাইওয়ের, সেই গর্তগুলোকে মোটামুটি মেরামত করা হচ্ছে না, এই কারণটাতেই হবে। তো আমি অলমোস্ট পাম্পের কাছাকাছি চলে আসছি, যে কারণে আর কি ভিডিও অন করা। তো আমি পাম্পে ঢুকে তেল নিয়ে দেন আবার আপনাদের সাথে কথা বলবো। এখানে কিছু কথা আছে তেলের বিষয়ে, যে কথাগুলো না বললেই নয়। সো সে কথাগুলো আপনাদেরকে বলতে হবে এবং আপনাদেরকে একটু জানাতে হবে যে কেন এই তারতম্যটা। কিন্তু ভাই এই যে ফিল আর এই যে ঠান্ডা বাতাস, মানে শীতে যে আগমনী বাতাসটা খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে এবং খুব সুন্দর একটা ফিল দিচ্ছে এদিকে। তো আমি অলমোস্ট পাম্পের কাছাকাছি চলে আসছি। এই হানিফকে ক্রস করতে দেই, দেন আমি সিগন্যাল দিই। হ্যাঁ, হানিফ ক্রস, দেন এখন ঢুকে গেছি আমি। এটা কি অকটেন? প্রাইস ইউনিট 122 টাকা 50 পয়সা, কিন্তু এটা তো 122 টাকা হওয়ার কথা, 50 পয়সা তো থাকার কথা না। চলেন এই ব্যাপারটা নিয়েই আপনাদের সাথে একটু খোলামেলা কথা বলি। তেলের দাম এরকম কেন? একই দেশে দুই জায়গায় দুই রকম তেলের দাম কেন হবে? হওয়ার কি কোনো কথা, মানে হওয়ার মতন কি কথা? এটা হচ্ছে গিয়ে আমার কোশ্চেন। তো এই ব্যাপারটা আমি অনেক আগে থেকেই জানি, ব্যাপারটা নিয়ে ভিডিও করব বলে আমি মানে আজকে তেল ভরছি। আমার তেল ভরা অলমোস্ট লাগতো না, আমার যে তেল আছে আমি ঢাকা পর্যন্ত চলে যেতে পারতাম। আর আমি সাধারণত যে তেল আনি আমার বাইকে, সো ওই ট্যাঙ্কি লোড করে ঢাকা থেকে বেরোইলে, ঢাকা থেকে বের হওয়ার পরে যে জার্নিটা কিংবা যে কিলোমিটারটা ঢাকায় ঢোকার যে কিলোমিটারটা, সেই কিলোমিটার পর্যন্ত থেকে যায়, হয়ে যায়। তারপরেও আমি 2-3 দিন, ওয়াও যে ঠান্ডা বাতাসটা লাগতেছে ভাই, মানে খুব সুন্দর একটা ঠান্ডা বাতাস লাগতেছে শরীরে, যেটা কিনা এই যে শীতের যে আগমন বাতাস, সেই আগমন বাতাস। যাই হোক, আমি টপিকসে থাকি। তো ঢাকা থেকে বের হওয়ার সময় যদি আমি ট্যাঙ্কিটা লোড করি, তখন থেকে ঢাকা ঢোকার আগ পর্যন্ত কিংবা ঢাকা ঢোকার পর পর্যন্ত আমার যে রাইডটা হয়, তারপরেও আমার 3 কাঠি মতন তেল থাকে কিংবা তেল থেকে যায়। তো ওই 3 কাঠি দিয়ে ঢাকা যাওয়া, দেন তারপরে 2-3 দিন অফিস করা আমার হয়ে যায়। এর ভিতরে আমি একবার ঢাকা থেকে ট্যাঙ্কি লোড করে বেরোতে পারি নাই, তো বাড়িতে এসে আমি ট্যাঙ্কিটা লোড করি এবং বাড়িতে এসে ট্যাঙ্কিটা লোড করার পর দেখি যে ওইখানে 50 পয়সা করে ইউনিটে বেশি। তো তাদের কাছে জিজ্ঞেস করলাম, তারা বলল কি যে ভাই এটা হচ্ছে গিয়ে এই যে ক্যারিং খরচটা, ঢাকা থেকে এই পাম্প পর্যন্ত যে ক্যারিং খরচটা প্রত্যেক লিটারে 50 পয়সা করে বেশি দিলে আমাদের ক্যারিংয়ের যে তেল, মানে ক্যারিংয়ের যে খরচটা, ক্যারিংয়ের খরচটা উঠে যায়। তো ভাই এটা কতটুকু যুক্তিসঙ্গত? তো আমি যুক্তিসঙ্গত কথা জিজ্ঞেস করার পরেও সে বলতেছে আমারে ভাই তেল নিলে নেন, না নিলে যান গে। 50 পয়সা কিন্তু আহামরি সেরকম কোনো ব্যাপার না। 50 পয়সা 8 লিটার তেল, 7 লিটার তেল কিংবা 12 লিটার তেলে 12 টাকা, আহামরি এরকম কোনো ব্যাপার না। 12 টাকা দেখা যাচ্ছে আমরা ভিক্ষুকরেও দিয়ে দিতে পারি, কোনো ব্যাপার না, ঠিক আছে? কিংবা 10 টাকা আমরা ভিক্ষুকরেও দিয়ে দিতে পারি, কোনো ব্যাপার না। সো এই যে 12 টাকা 10 টাকা তারা এক্সট্রা নেবে, কী কারণে নেবে, কী যুক্তিতে নেবে? মানে ওইখানে যে ঢাকা শহরে যে ক্যারিং, ঢাকা শহরে কি ক্যারিং লাগে না? মানে ঢাকায় যে পাম্পগুলো আছে সেই পাম্পগুলোতে যে তেল কি কিনে আনা লাগে না? কিংবা ওইখানে কি ক্যারিং নাই, এখানে ক্যারিং আছে? মানে এইটাই আমার হচ্ছে গিয়ে প্রশ্ন যে দুই জায়গার তেলে দুই রকম কেন দাম হবে? মানে একটা হচ্ছে গিয়ে রাজধানী আর একটা হচ্ছে গিয়ে মফস্বল শহর। সো একই দেশ একই জায়গা, তো সেখানে দুইটা তেলের মানে একই তেল দাম ভিন্ন। এই দাম ভিন্নতার কারণটা কি? সেই কারণটা খুঁজে পাওয়ার জন্যই আজকে আমি তেল নিছি। এবং আমার কাছে যে তেল ছিল সেই তেলে আমি অলমোস্ট ঢাকা চলে যেতে পারতাম। ঢাকা গিয়ে মানে ঢাকা চলে গিয়ে বাসা পর্যন্ত যেতে পারতাম। পরের দিন আমার অফিসে যাওয়ার জন্য তেল নেওয়া লাগতো, কিংবা অফিস থেকে আসার সময় তেল নেওয়া লাগতো। তো ওই প্যারাটা আর আমি ঢাকায় না নিয়ে এখানে নিয়ে নিলাম, কারণ ঢাকাতে আর কি জ্যাম ট্যাম ঠেলে, আর ট্রাস্টের যে জ্যাম সেটা তো আপনারা দেখছেনই। এখন অলমোস্ট আজান দিয়ে দিছে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে গেছে। এবং আশা রাখি আপনাদেরকে যে জিনিসটা বোঝানোর জন্য আমি ভিডিওটা করছি সেই জিনিসটা বুঝাইতে পারছি এবং নিজেও বুঝতে পারছি। হোপ রাখতেছি ভিডিও ভালো লাগছে। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন এবং পোপোকে দেখতে থাকবেন এবং জানাবেন কে কোথা থেকে ভিডিও দেখতেছেন। তাহলে আজকের ভিডিও থেকে এখানে টাটা, বাই বাই।